হ্যাঁ,
ভাইয়া এগুলা তো আপনারা আসলে দাম বেশি বেশি বলেন ভাই। আমার যে দাম বলছি, আমি 1 লক্ষ টাকার জিনিস আপনি 1.5 লক্ষ টাকা চাইলে আপনি দিবেন না, এবং 1 লক্ষ টাকার জিনিস আপনি 80,000 চাইলেও আমি দিতে পারবো না। তো আমি দাম চাইছি, আপনারা দাম আটানা 1 টাকা যেটাই হোক বলবেন, সামর্থ্য যদি হয় দেব, না হলে হ্যাঁ বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে দামই হোক বলতে পারবে দর্শক।
আমি এই যে এই গরুটা সাপোজ দাম চাইলাম 1,55,000, 1,10,000 কোক আমি দিব না, কিন্তু তো মনও খারাপ করবো না।
জি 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 জি, দামটা বলুক আগে।
আবার যে আমি যে 1,55,000 চাইছি আমাকেও তো উনি দিয়ে দিবে না। তো আমি বলছি কম আছে, আপনারা দাম করে নিতে পারবেন, এবং আপনার কয় টাকা বলবেন সামর্থ্য থাকলে হবে, আর যদি না থাকে বলবো ভাই দাম বেশি আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 9 জুন রোজ রবিবার আমরা বর্তমানে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী যেই ষাঁড় বাচ্চাগুলো, টপ কোয়ালিটির যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান সেই ষাঁড়গুলো আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। দর্শক, আসলে আমার এই চলাফেরা করতে কিন্তু সমস্যা হচ্ছে, এত পরিমাণে গরু রয়েছে। তো এই শেডের মধ্যে যেই গরুগুলো রয়েছে দর্শক, এগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের গরু রয়েছে, কেমন মান গরুগুলোর এবং দামটা কীরকম বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। তো দর্শক চলুন আগে আমরা তাইদুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোমার দর্শকের দয়ায় আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আজকে তো মানে একদম ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ ভাই, যে কিছুক্ষণ আগে নামাইলো গরু বাইদে আমি খালি গোসলটা করছি আজ।
তার মধ্যে এই প্রতিবেদনটা করা হচ্ছে আর কি।
হ্যাঁ প্রতিবেদনটা করছি আজকে।
কয়টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আমাদের তো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন, আজকে 9টা দেখাবো।
9টা গরু দেখাবো।
9টায় তা হাই কোয়ালিটি গরু দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, 9টায় হাই কোয়ালিটির গরু থাকবে।
জি
আচ্ছা, আমার দর্শক ভাই যদি চাই সরাসরি আপনার এই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। আমার খামার আছে, আমার ট্রেড লাইসেন্স করা আছে, আমার এভরিথিং আল্লাহর রহমতে ব্যবসা করতে যা যা করা লাগে সবই সব কিছুই ওকে।
আচ্ছা আচ্ছা, সব কিছু ওকে রয়েছে।
আর আল্লাহ সবচেয়ে বড় কথা সততা থাকলে আল্লাহ সফলতা অবশ্যই দেবে
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো গরু যেহেতু 9টা গরু দেখাবো অনেক সময় লাগবে, তাহলে আমরা দেরি না করে দর্শকদের গরুগুলো দেখাই দিই আর কি।
ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টের বাচ্চা, ভালো হাই কোয়ালিটি বাচ্চা এগুলা বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা ভালো পার্সেন্টের বাচ্চা হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটা বেশ বড় সড়ো আকৃতির গরু দেখতে পাচ্ছি ভাইয়া। বয়সটা কেমন আসবে গরুটার?
এটার বয়সটা 17 মাস প্লাস হবে।
17 মাস প্লাস হবে, তার মানে তো দাঁত হইতেও বেশি মানে সময় না, 3-4 মাস।
হ্যাঁ সময়, হ্যাঁ হয়তো 5 মাসের ভিতরে দাঁত চলে আসবে, কিন্তু 5 মাসের পরে এটার গোস্ত মাংসও লাগিয়ে যাবে, 10 মনের মতো মাংস লেগে যাবে।
এখন আপাতত মানে আনুমানিক কতটুকু আছে?
এটা এখন তোমার 4.75 মণ প্লাস মাইনাস মাংসই আছে এখন এটার গায়ে।
মাশাআল্লাহ দর্শক নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এবং চারটা পাও দেখতে পাচ্ছেন, চামচুচাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কত মোটা পাগুলা, কত মোটা, চামচুচা গুলা দেখাও, ওই যে কত মোটা। আর হাই কোয়ালিটি বলবো না কেন, বাচ্চার মাজার শেপটা দেখাও
মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন এবং এই সাইডের প্রিন্টটা দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের 1 নম্বরে যেটা দেখতে পাচ্ছি গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
ভাইয়া। এটার দাম চাচ্ছি তোমার 1,44,000 টাকা।
1,44,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমার দর্শক ভাই তো দরদাম করে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে তো
এখানে দরদাম করতে পারবে। এই গরুটা দেখাও আগে, এই গরুটার দরদাম বেশি করতে পারবে না, হালকা সীমিত করতে পারবে।
একদম সীমিতভাবে।
হ্যাঁ, গরুটার 4.75 মণ প্লাস মাংসই আছে। আর গরুটার পায়ের গিরিগাটটা আল্লাহর রহমতে, আর মাজাটাও খুব সুন্দর আছে, মাজাটা দেখাও দর্শকের।
জি জি জি, দর্শকদের দেখাই দিলাম। আচ্ছা, তো ভাই আমরা 2 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আদিল ভাই, সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির ষাঁড় গরু মাশাআল্লাহ। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টের বাচ্চা, হাই কোয়ালিটি। বাচ্চাটা লম্বা কি লম্বা কি, আর এর হাড্ডিগুলা কত মোটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লম্বা,
এগুলা গরু ডবল বডির গরু, ঠিক আছে। এগুলা গরু কোনো খামারে নিয়ে গৃহস্থ নিয়ে গেলে লালন পালন করলে লসের আল্লাহর রহমতে কোনো জায়গা নাই।
ডাবল বডির গরু হবে। আচ্ছা আচ্ছা, মাথাটা তো বেশ সুন্দর রয়েছে,
হ্যাঁ, আল্লাহর রহমতে ষাঁড় বাচ্চা যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবই আছে এর ভিতরে।
দর্শক দেখতে পাচ্ছেন। বেশ একটা ছোট মোটো একটা মাথা, সুন্দর লাগছে আর কি, অনেকটা লম্বা মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু গরুটা লম্বা আছে, দেখো লম্বা, অনেক লম্বা আছে গরুটা।
বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটাও 17 মাস প্লাস।
17 মাস প্লাস।
হ্যাঁ,
দর্শকদের পাগুলো দেখাই দিই, দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। সিরিয়ালের এটা হচ্ছে আপনার 2 নাম্বার গরু মাশাআল্লাহ।
2 নম্বর গরু। হ্যাঁ, এই যে মাজার শেপটা দেখাও, মাজা ছাড়া ষাঁড় বাচ্চা হবে না।
দর্শকদের মাজার শেপটা একটু দেখাই দিব দর্শক, এই যে এই সাইড থেকে আপনাদের মাজাটা দেখাই দিই এবং এই সাইডের কালার প্রিন্টটাও দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে, অনেকটা লম্বা চওড়া গরু।
এই যে মাজার শেপটা দেখাও দর্শকের।
আর পাগুলো তো দেখাই দিলাম দর্শক আপনাদের, অল স্কোয়ার একটা গরু, সবই দেখলেন আর কি। ভাইয়া 2 নাম্বারটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম চাচ্ছে, এই গরুটা দেখো এখনো মাংস কত, 4.75 মণ প্লাস মাংস আছে। এই বাচ্চাগুলো করলে এখনো দাঁত আসে নাই, চুল পরিমাণ শুধু ফাঁক হয়েছে, ঠিক আছে।
এখনো দাঁত হয় নাই।
এগুলা 10 মণ 12 মণ ওয়েট হয়ে লেগে দাঁত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছে তোমার 1,52,000 টাকা ভাই।
1,52,000।
হ্যাঁ
এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এখানে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ
আদিল ভাই, সিরিয়ালের 3 নাম্বারে মানে যমজ গরু কালেকশন করছেন নাকি একই রকম প্রায় সবগুলা
হ্যাঁ, এই দুইটা গরু সেম টু সেম, এই দুইটা গরু একদম সেম টু সেম।
একই কোয়ালিটির গরু?
হ্যাঁ, কোনো খামারে নিয়ে যায় বাইজা তুললে কেউ বলবে না, এই পার ওপর দিলে কেউ বলতে পারবে না যে এটাই পারে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
এটা তো দেখো জলহস্তির মতো শরীরটা।
হ্যাঁ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বিগ বডির একটা গরু। এটা আবার উষারটাও অনেক রয়েছে।
হ্যাঁ, এটার ওই দুইটার তুলনায় এটার গায়ে আবার মাংস বেশি আছে তো।
আচ্ছা, মাংসটাও বেশি রয়েছে।
হ্যাঁ বেশি আছে।
বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়সটা 18 মাস।
18 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস মাইনাস হবে।
পাগুলো দর্শকদের দেখাই দিই, এই যে আগে মাজার শেপটা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই সাইডের প্রিন্টটা আমরা দেখাবো এবার।
পাও দেখাও, ওই যে মাজার শেপটা।
মাশাআল্লাহ দর্শক, এই সাইডের প্রিন্টটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার প্রিন্ট।
এই যে এরম গরু কয়জনা দেখায়, কয়জনা দেখায়, গরু তো দেখে আসলে অনেকেই তো দেখায়।
জি জি জি,
এগুলা গরু নিয়ে লালন পালন করলে আল্লাহর রহমতে ভালো টাকা, বেশি না, 4 মাস করে কোচ দিতে হবে। গরু বাদে ক্ষয় খরচা বাদে এমনি 4 মাসে 50,000 টাকা লাভ থাকবে, খরচা বাদে।
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কেমন দাম পড়বে ভাই এটার?
এটার দাম পড়বে, এই যে চামড়াগুলো দেখাও, চামচুচাগুলো জলস্থির মতন ই হয়ে গেছে এখনো, দেখো চামচুচা কত পাতলা।
হ্যাঁ, চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো কেমন দাম পড়বে ভাই গরুটার?
এটার দাম পড়বে তোমার 1,53,000 টাকা।
1,53,000। এখানেও তো আমার দর্শক কিছু কথা বলতে পারবে।
হ্যাঁ, এখানে কথা বলতে পারবে।
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ, এর যে মাথার যে গঠনটা আসছে চমৎকার। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন ভাই এটা?
এটার বয়সটা 16 মাস প্লাস, কিন্তু এই গরুটা হাড়ে দেখো মাংস একটু কম, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দাঁত মানে খুব ভালো।
মানে যেখানে হয়তো ছিল একটু যত্নটা কম পাইছে। আচ্ছা,
দেখো পায়ের গিরিগাটের হাড্ডিটা কত মোটা,
হাড় মোটা কিন্তু হয়তো খাওয়াইতে পারে না।
খাওয়াইতে পারে নাই, খাওয়াইলে তো গোল হয়ে যায়। তো এই যে চামচুচা গুলো খুবই পাতলা আছে দেখো।
মাশাআল্লাহ, চামড়াটা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, তবে পাও গুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, এগুলা হাই কোয়ালিটি, এগুলা পার্সেন্টের বাচ্চা, পার্সেন্ট বাচ্চা ছাড়া ডবল বডির জীবনেও হবে না। ওই গুয়া চোখা বাচ্চা নিয়ে যায় 1,20,000 দিন নিয়ে যায়, 3 মাস পেলে 1,30,000 বেচতে পারবেন না।
আচ্ছা আচ্ছা দর্শক
ফেরেম দেখতে হবে, হাড্ডি মোটা থাকতে হবে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ মোটা মোটা পায়ের কিন্তু গরু। বয়সটা তো বলে দিলেন ভাইয়া, আমরা এটার একটু মাজারটা দেখাই দিব।
হ্যাঁ, মাজার হাড্ডিটা দেখাও কত কি শেপ, মাজার শেপটা কি তো এখানে মাংস তো লাগে না, এর ফ্রেমটাই কল বাইর হয়ে রয়েছে।
আসলে মাজার শেপটা কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা একটু এদিকে চাপাই দেন, আমরা এই সাইডের প্রিন্টটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও এই সাইডের পিনটা, পিসের পায়ের গিলা আল্লাহর রহমতে মাশাআল্লাহ, আল্লাহর রহমত কত সুন্দর পাউটা মোটা।
মাশাআল্লাহ। তো ভাইয়া সিরিয়ালে এটা 4 নাম্বার গরু আর কি, কেমন দাম পড়বে গরুটার?
এটার দাম পড়বে ভাই 1,32,000 টাকা।
1,32,000। এখানেও তো আমার দর্শকের কথা বলার সামান্য সুযোগ থাকবে ভাইয়া।
হ্যাঁ, সুযোগ সামান্য কি, দেখে পছন্দ হলে দাম দর করে নেবে।
আচ্ছা ভাই, আমরা 5 নাম্বার গরুটা দেখি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 5 নাম্বারে একটু ব্যতিক্রমী একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইনের সাথে সাইয়াল একটু পারসেন্ট আছে ভাইয়া, সাইয়াল পার্সেন্ট আছে।
হলস্টাইনের সঙ্গে শাহিওয়ালের পার্সেন্ট, নাভি যে নাভিটা আসছে, অনেক শাহিওয়ালের তো এমন নাভি আসে না,
হ্যাঁ, এমন নাভি থাকে না, এমন গলা ঝুলটাও আছে।
শাহিওয়ালের মতো সেম।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের
আর এর পাগুলো হচ্ছে বাহামা গরুর মতো, দেখো কত মোটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা মোটা কিন্তু পাও, এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন আপনারা। আসলেই কিন্তু শাহিওয়াল গরুরা এমন নাভি আসে না, অনেক শাহিওয়াল গরু।
নাভি হয় না। হ্যাঁ, এবং মাজার শেপটাও দেখাও তোমার দর্শকে।
মাঝের শেপটা দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা।
আসলে গৃহস্থ বাড়ির গরু তো, এই প্রথম মনে করো আমরা গৃহস্থ বাড়ি থেকে বাইর করে নিয়ে আসি, সেই জন্য একটু গরুগুলো একটু টনক থাকে, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই গরুটার কেমন দাম পড়বে 5 নাম্বার গরুটার?
5 নম্বর গরুটার তোমার দাম পড়বে ভাইয়া 1,32,000 46,000 টাকা।
1,46,000 টাকা।
হ্যাঁ,
এখানেও আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা 6 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে একটু ভয় পাচ্ছে আর কি।
হ্যাঁ,
এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
চকচকে একটা কালার।
হ্যাঁ, আল্লাহর রহমতে।
বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা 15 মাস প্লাস।
15 মাস প্লাস, 6 নাম্বার গরু এটা।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 15 মাস প্লাস বয়সে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। যেহেতু এগুলো দাঁতা নাই সেক্ষেত্রে রাখি হিসাবে বিক্রি হবে এগুলো।
হ্যাঁ, এগুলো আমরা রাখি গরুই, আমার 5 মণ মাংস থাকলেও রাখি।
আচ্ছা দর্শক এই যে পা গুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ।
এবং চামড়াটাও দেখছাও, আসলে গৃহস্থ বাড়িতে দেখো মানুষ দেখলে ভয় করতেছে। এটার যে আবার এই দেখো কত নরম চামড়াটা।
আসলেই কিন্তু ভয় পাচ্ছে গরুটা অনেক।
হ্যাঁ, গরুটা ভয় পাচ্ছে।
আচ্ছা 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 ভাই তাহলে জি জি জি, আসলে এরপরে দর্শক পছন্দ করলে অবশ্যই আপনি ভালোভাবে দেখাই দিবেন।
আসলে গৃহস্থ বাড়ির গরু অনেক গরু দৌড়াদৌড়ি করে, অনেক গরু ভয় করে, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, একবার কাছে 10 বার দেখে শুনে নেবে। আর আজকে আমি নিয়ে আসছি না বেশি না, কালকে আমার বাড়ি থাকবে, ও আবার ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন শান্ত হয়ে যাবে।
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 1,20,000 টাকা।
কেমন দাম পড়বে গরুটার? 1,20,000 টাকা।
হ্যাঁ
এখানেও আমার দর্শক কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা 7 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাজুল ভাই সিরিয়ালের 7 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, তাজুল ভাই সিরিয়ালের 7 নাম্বারে একটা গরু দেখতে পাচ্ছি একদম মিশমিশে কালোর মধ্যে। এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা অস্ট্রেলিয়ান না, করস।
ক্রস বিডের একটা গরু।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন ক্রস বিডের কিন্তু একটা ষাঁড় গরু। মাশাআল্লাহ মাজাটাও তো বেশ ভারী রয়েছে
আল্লাহর রহমতে মাজাটাও আছে খুব সুন্দর, দাঁড়াটাও আছে, উঁচা লম্বাও আছে।
মাশাআল্লাহ। দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন আসলে পুরো সাইডেই কিন্তু কালো, তারপরে মাজার শেপটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু দেখাই মাশাআল্লাহ অল স্কোয়ার একটা সুন্দর বডির একটা গরু। তো এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও 17 মাস প্লাস।
17 মাস প্লাস হবে।
হ্যাঁ
আচ্ছা মূলত ক্রস বিডের একটা গরু।
হ্যাঁ, কসবেটের গরু এটা।
কেমন দাম পড়বে এটার?
এটার দাম চাচ্ছি তোমার 1,42,000 টাকা।
1,42,000।
হ্যাঁ
আচ্ছা ভাই আমরা তাহলে তার পরের গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 8 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা অস্ট্রেলিয়ান কসবিটের গরু।
ক্রস বিডের একটা গরু, মাজাটা তো বেশ সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা চওড়া আছে।
আচ্ছা দর্শক এই যে এই সাইড থেকে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা 1 বছর প্লাস হবে।
1 বছর প্লাস হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 1 বছর প্লাস হবে কিন্তু একটু ছোট সাইজের মধ্যে।
হ্যাঁ, এটার বয়স কম, এটা গোটটাও তো কম, দামও কম।
জি জি জি। আচ্ছা দামটাও কম মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর রয়েছে। তো ভাই এই যে সিরিয়ালের এটা 8 নাম্বার গরু, এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই 1,09,000 টাকা।
1,09,000।
হ্যাঁ
এখানেও আমার দর্শক কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, দেখি পছন্দ হলে দাম দর করে নেবে।
আচ্ছা ভাই শেষ যে গরুটা রয়েছে আমরা ওই গরুটা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখাও দেখাও।
আমরা একটু এই সাইড থেকে দেখাবো গরুটাকে। এই যে 9 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাথাটা একদম সাদা রয়েছে,
হ্যাঁ, এর এই মাথাটাই শুধু সাদা, সবই কালো।
মানে পুরো বডিটা কালো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিটা কালো,
ফিলাকবি বললেও চলে, তার কারণে মাথাটুকুই শুধু সাদা, আর এভরিথিং এর কালো। আর এবং গলার ঝুলটাও আসছে কত সুন্দর দেখো।
কিন্তু হালকা তো চুট আছে।
হ্যাঁ, একটু দেশাল খরচ আছে, এর চুটটাই তো এর কোয়ালিটি সুন্দর, অন্যরকম কোয়ালিটি আসবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা এটার কেমন হবে ভাইয়া?
এটার বয়সটা 13 মাস প্লাস হবে।
13 মাস প্লাস হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 13 মাস প্লাস বয়সী।
এটা গলার ঝুল আছে আল্লাহর রহমতে, ওই নাভিটাও আসছে,
নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং পায়ের,
নাভি খুব ঝুলানো। এটা সাইয়াল পার্সেন্ট আছে ভাইয়া।
আচ্ছা পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন চমৎকার আছে। এটা অল স্কয়ার একটা বাচ্চা।
হ্যাঁ, এবং এটা তোমার সাইয়ালের মতো, দেখো পাউ স্টেট, সাইয়াল পার্সেন্ট আছে তো, এবং চামড়াগুলোও খুব পাতলা।
হ্যাঁ জি জি জি। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই 1,22,000 টাকা।
1,22,000।
হ্যাঁ
এখানে আমার দর্শক চাইলে কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়ের কাছে তো আজকে 9টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, আজকে ছিল আরো কালেকশন ছিল, পরে ওগুলা তো বিক্রি হয়ে গেছে, এগুলো আবার আজকে নামালাম, তো তোমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরছি।
জি
এখন চেষ্টা করা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে অবশ্যই হবে। আর আমার বাড়িতে এসে গরুগুলো খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
ভালো হয় আর কি।
হ্যাঁ, গরু কেমন, গরুর দাম কেমন এবং গরুওয়ালা কেমন, এটাও যাচাই করতে পারবেন, গরু দেখে দাম দর করে নিতে পারবেন। আর মঙ্গলবারে আমার বাড়ির পাশে হাট, বিশাল গরুর হাট, আসি।
অরণখোলা পশু হাট।
হ্যাঁ, আমার গরুর দাম যদি বেশি হয় হাটে আসেন, আসি আমার গরু দেখেন, হাজার হাজার গরু উঠবে, আরও 5টা দেখে আমারটা দাম দেবেন, সমস্যা নাই। হাটে আমি তুলবই 15-20টা গরু প্রত্যেক মঙ্গলবারে অরণখোলা হাটে গরু তুলি তো আমরা 15-20টাই কোয়ালিটি।
আচ্ছা ভাইয়া, আচ্ছা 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 ভাইয়া, তো যেহেতু 9টা গরু দেখালাম, অনেক বড় প্রোগ্রাম হয়েছে, এরপরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাট, পশুহাটের 100 গাছ ফাঁকে বাসা খামার একসঙ্গে।
আর মোবাইল নাম্বারটা ভাই?
আমার মোবাইল নাম্বারটা 01891698461।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।